পঞ্চায়েত নির্বাচন নিয়ে হাইলাকান্দি জেলা প্রশাসন আজ একটি গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়েছে, যেখানে প্রতিটি রাজনৈতিক দলের সঙ্গে ভোট গ্রহণ কেন্দ্র নিয়ে আলোচনা করা হয়। সভায় প্রতিটি ভোট কেন্দ্রের পরিচয়, ভোটারের সংখ্যা এবং ভোট কেন্দ্র থেকে ভোটারদের দূরত্ব সম্পর্কেও রাজনৈতিক দলগুলিকে অবগত করানো হয়েছে। জেলা প্রশাসনের আহ্বানে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন এআইইউডিএফ, কংগ্রেস এবং রাইজর দলের প্রতিনিধিরা। নির্বাচনী প্রস্তুতি নিয়ে সব দলের মধ্যেই আলোচনা হয়েছে। বিশেষ করে ভোটারদের সুবিধা অসুবিধার বিষয়টি গুরুত্ব সহকারে তুলে ধরা হয়েছে আজকের আলোচনায়। এদিকে এআইইউডিএফ এর বিধায়ক সুজামুদ্দিন লস্কর জানিয়েছেন যে তাদের দল পঞ্চায়েত নির্বাচনের জন্য সম্পূর্ণ প্রস্তুত। তিনি আরও জানান, হাইলাকান্দির আটটি জেলা পরিষদ আসনে এআইইউডিএফ প্রার্থী প্রদান করবে।
আখের ইয়ে পড়ছে, ডাল পড়ছে, কি বলবেন আপনারা কিরকম তৈরি?
আজকে আমাদের জেলাধিপতির উদ্যোগে ইলেকশন কমিশনার, জেলা পরিষদের সিও, অল পলিটিক্যাল পার্টির সবাইকে নিয়ে যে ভোটার লিস্ট বুথ সেন্টার তৈরি হয়েছে সেটা নিয়ে আলোচনা হয়েছে। বিভিন্ন সেন্টারের পাবলিক দরখাস্ত এসেছে, জিপি সেক্রেটারির রিকমেন্ডেশন এসেছে, মানুষের সুবিধার্থে যে কোনটা কোনটা পিএস হলে ভালো হবে সেইগুলো নিয়ে আলোচনা হয়েছে। আমাদের মতামত আমরা দিয়েছি, আশা রাখছি ঠিক হয়ে যাবে। আর সুন্দরভাবে পঞ্চায়েত ইলেকশনটা যেন হয়, রাজনৈতিক প্রত্যেক দলের প্রতিনিধি নির্বাচনে লড়াই করবে। আমি আমার এআইইউডিএফের দলের যে আটটা জেলা পরিষদ সমষ্টি আছে, আটটাতে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব। বিগত জেলা পরিষদ নির্বাচনেও আমাদের ছয়জন নির্বাচিত হয়েছিলেন, তখন এগারোটা সমষ্টি ছিল, আজকের দিনে আটটা সমষ্টি ডেলিমিটেশনের পরে। তাই আমার আশা এই নির্বাচনে আমরা বিপুল ভোটে জয়ী হব, জেলা পরিষদ দখল করব, সেটাই আমার জেলাবাসীর প্রতি আহ্বান। যদিও আমরা তিনজন বিধায়ক এআইইউডিএফের দলের বর্তমানেও আছি, দুইজন সাময়িকভাবে সাসপেন্ড হয়েছেন, কিন্তু দলের বিধায়ক দলের কাজ করবেন সেটাও আমি আশাবাদী।